ছোট হয়ে গেছে না? আচ্ছা, এত ছোট কি হওয়ার কথা না, ফ্যাক্টরিতে ঢোকা লাগে কি জন্য?
চার কিলোমিটার আর প্রস্থে শূন্য দশমিক চার কিলোমিটার।
দাও, এটা ভালো বোঝা যাচ্ছে। এই সাইডে আর এই সাইডে সামান্য একটু,
অকল্পনীয় প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন এই।
এই সাইডটাই বেশি।
এই এলজি আল্ট্রা স্লিম টেলিভিশনটায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইডের প্রবলেম রয়েছে আর ফ্যাটের প্রবলেম আছে। ফ্যাটটা একটু টানা টানা এবং ছবিও টানা টানা দেখাচ্ছে, তার জন্য লোগো একটু টানা টানা দেখায়। দেখি এটা কিভাবে আমরা সমাধান করতে পারি। আপনারা ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, তাহলে অনেক কিছুই জানতে পারবেন।
ওই বিএফটা একটু ইয়ে দেখবে নি?
এইটা শর্ট করে দেব।
আচ্ছা, এসটিতে কি কি করেছে? ভার্টিক্যাল লাইন করছে নাকি? হুম, কি কি করছে আমি একটু দেখি। আচ্ছা, ফার্স্টে হচ্ছে হিটার এবিএল, তারপর ওটা কত ভোল্টেজ? আঠাশ ভোল্টেজ নাকি ছাব্বিশ ভোল্টেজ?
চোদ্দ এটা
না না, এইদিকে এইদিকে এদিক, এই তিন নম্বরে,
দুইশো
আর তিন এদিক দিয়ে উপর দিয়ে এক সাইডে আঠাশ ভোল্টেজ।
আঠাশ
তারপর আর নিচে ভার্টিক্যালে ভোল্টেজ টানছে নাকি প্লাস মাইনাস?
ভার্টিক্যাল প্লাস মাইনাস
মন দেখি
ছবি
ছবি দে।
আপনি বসেন, আপনি বসেন, আমার হাতে ময়লা, এত পরিষ্কার না হলে আর হবে না। এত আপনার মোবাইলে গ্লাসে দেবেন, দেখবেন চক চক করতেছে।
বুঝছো, সামনে চেঞ্জ করতো হবে না এইটুকু।
এখন তলের ভাট বসেন, এই জায়গা হাত দেন, এই জায়গা আঙুল দিয়ে চাপিয়ে ধরে তারপরে ঘষা দেন, এই এক এক পাট করে এই দাঁড়ান, এই আপনি পরিষ্কার।
ঠিক আছে, ঠিক আছে,
আছে নাকি?
না ঠিক আছে। এখন তো ওই যে খালি একটু হাইটে একটু ই আছে, ওটা চেঞ্জ কর, চ্যানেল একটু চেঞ্জ কর দে সামান্য। ও থাকুক, এখন আর কিছু লাগবে না, যা হয়েছে আগে অনেক ভালো হয়েছে। এখন তো সাইড নাই, এই সাইডে
জিটু মিটু কালার মালারের
হালকা একটু ডিস্টেন্স আছে নাকি?
খেলা লাগবে, খেলা লাগবে, চাকরি হয়ে যাবে।
এইটা ও সেটিং দিয়ে দেবো না ঠিক করে, একটু যদি ই লাগে।
এটা হচ্ছে রিমোট দিয়ে ঠিক করবো।
কৃষি ঘষিছে।
পাল পাল না,
আমার বাবা তো
লেহা পাঁচ
ঠিকই আছে হয়তো বা ওইটাই সমস্যা হতেই পারে। খোল দেখি, কয়েল কয়েল ওটা ই হলে বেয়া কমে যেতে পারে ছবির। কয়েলটা মাপ দে, বিপি দিয়ে মাপ দে, বিপ সাউন্ড শব্দ শোনা যাবে না, বিপ দে। কাটা নাতি, হ্যাঁ কাটাই তো কাটা। তুই কিন্তু কয়েল খোল, তাহলে এটা শর্ট করা লাগবে না, এই লাইন সারাই দে, এটা শর্ট করা লাগবে না, তাহলে আমাকে একুরেট কাজ হবে না।
টু কেবি সারাই দেবো।
তাহলে ফ্লাইব্যাকের ওই জায়গা দিয়ে তোর ওই মনে হয় যে ইসের সমস্যাটা আসে না, এই বাহা খুঁজো হয়তো এবার শর্ট করা লাগবে না।
টু কেবি দেওয়ানি পরে, টু কেবি দেওয়ানি পরে যদি না হয়
হুম না না টু কেবি দেওয়ার দরকার নেই, এবার আগে টু কেবি মারা ছিল, এটা দেওয়ার দরকার নেই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি জাস্ট কিন্তু কয়েলটা আনো, অন্তরটা খোল। ওই যে ওখানে দেখ টিসিএল এর বোর্ড আছে,
ভালো ভালো না কত
নাম্বার আছে কি
সেইভাবে তো লেখা নাই, লেখা তো nine B zero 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 seven C.
দে, ওখান থেকে একটা কয়েল উঠোয়া, ওই উপর দিয়ে লাগায় দেখবানি। ওটা দে না, ওই যে দেখো না টিসিএল এর বোর্ড, ওই যে টিসিএল এর একটা বোর্ড আছে, ওই যে ওই যে দেখিস না ওটা, হ্যাঁ আরে উপরেরটা স্যামরা, হ্যাঁ
এটা আমি জানি না
অত চেহারা দেখলি বোর্ডে, চেহারা দেখলি বলে দিতে পারবো কোন বোর্ড। এটা সিঙ্গারেও দেয়, টিসিএল এও দেয়, এটা আবার এই জিনিসটা নাই। দেখেন তো একটা কয়েল দেখেন আছে নাকি। এই মাদারবোর্ডটাও রানিং ছিল, এটা কেলি দিয়ে চালাতাম। মোটা কিরকম কয়েল তাই
কতটুকু আছে।
সেই অনুযায়ী, হ্যাঁ সেটাও ঠিক।
দেখে
এই জায়গা দিকে
নাকি এটা ঠিক হবে, দেখ দিন মাপ দিয়ে দেখ।
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে কাঠ
তার ইয়েরা লাগবে না, ওই পর্যন্ত থাক, এটা ঠিক হবে, তার বোর্ডেতে খোলা লাগবে না, এটাই ঠিক করে দে, অরিজিনালি থাক। একটু কষে না, বাদ দে, ওটা দিয়ে খোলা লাগলো না। এখানে ফ্লাইব্যাকের আছে এক দুই তিন চার নাম্বার পিনে না, হ্যাঁ চার নাম্বার পিনের কানেকশন। এই পাল পাল কানেকশন গেস আছে, এইখান থেকে আসছে এই যে এই যে একটা কয়েল, এই কয়েলটাই খারাপ। এখানে একটা পিএফ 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 হওয়ার পরে আসছে এখানে, এখান থেকে চলে আসছে এইখানটাতে, তারপর এখানে আবার একটা পিএফ করছে, ব্যাস। তারপরে এইখান থেকে এই যে লাগা লাগছে। হুম দাঁড়া, আমি একটা জিনিস দেখলাম এইখানে, দেখ এই যে একই লেখা যেন আমি কনে দেখলাম, কি যেন একটা লেখা খুঁজতেছিলাম, দাঁড়া সুমন, কি যেন একটা লেখা খুঁজতেছিলাম আমি। আচ্ছা যে লাইন দিয়ে সমস্যা নেই, পরে দেখতেছি। হ্যাঁ এবার শো করতেছে, দে এবার লাইন কর। এদিকে একটু ঘুরো না টিভি, সামান্য একটু ঘুরো, হয়েছে, ওকে অন কর, হয়েছিল তো অন, ছোট হয়ে গেছে না? আচ্ছা এত ছোট কি হওয়ার কথা?
ওই কয়েলটা কি ঠিকঠাক কাজ করতেছে না নাকি? না, ফ্যাক্টরিতে ঢোকা লাগে কি জন্য? রোগ নর্মালি দেখা যায় না,
এই
ফ্ল্যাশ মেরে নেই, নর্মালি এই লোক দেখা যায় না।
কিন্তু এইটা আইসে মাঝখানের ঠেঙে, কিন্তু এই মাঝখানের ঠেঙে লাইন নেই, উড়ে গেছে।
হ্যাঁ, এনতে এনতে ওটা কি রে,
মসফেট যেতে বাটান
মসফেট যেতে যেতে কিউ দেয়া না, কিউ, হ্যাঁ কিউ, কিউ দেয়া না লোগোতে, হ্যাঁ মসফেটটা এইটা যাবে সোট।
উড়ে গিয়ে উড়ে গিয়ে
হ্যাঁ তাহলে ধরাই কষ্ট করে তো। তো তো ওই সাইডটা দেখতে দেখতে এটা বড় হয়েছে। হ্যাঁ কি কি আছে শোনো, সমস্যাটা এইখানটাতেই হয়েছে, নাহলে কয়েলটা দেওয়ার পরও কাজ হচ্ছে না। যে লাইনটা আবার আইসে কনতে কনতে আমি সেটা একটু ট্রাক্স করি,
এটা পরিষ্কার করতে দে।
পুরো ঠিক আছে, অত ইয়ে লাগবে না,
লাইন কাটা, লাইন কাটা, মাঝখানে লাইন এটা
তার দিটা নিয়ে দাও সেখান থেকে, কিন্তু আইসে কোন দিক দিয়ে। এইখানে একটা রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স দেখি কন্টিনিউটি চেক কর, এবার পাচ্ছে, ওইটা পায় না খালি না, হ্যাঁ
তো দিলেই অন হয়ে যাবে মনে হয়। ওই যে ঘষায় ঘষায় মনে হয় আবার মিশে পড়ছে।
মিশে পড়া লাগবে, তুমি সোল্ডারিং করো, তো ঝামেলা আছে। দেখি কোন থেকে অনেক গেছে, এইখানে আসছে, এই এইখান থেকে এসছে এইখানে, তারপর এইটা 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 এই যে আসছে এইখান থেকে, এই যে এই যে এই যে, তার মানে এই তিন ঠেঙের এইটা হচ্ছে ডায়োড না, এটা
একটা এই ডায়োডের মাঝখান দিকটায়। হুম,
তিন ঠেঙের এইটা হচ্ছে ডায়োড, এটা মসফেট না। আর সুন্দর সুন্দর করে সোল্ডারিং কর।
পুরে ঘুরে গেছে। খুলে ফেলাই গিয়ে ফুটো বানাই, খুলে ফেলাই গিয়ে ফুটো বানাইয়া
খুলবি খুলবি, খোলা লাগবে না, তাড়াতাড়ি টেনে দে,
পুরো গেছে তো আমাদের লাইন লাইন গেছে।
না খুলে পারা যাবে না, খুলতে গেলে ওই জায়গা দিয়ে। আচ্ছা খুলতে হয়, যদি খুলে হয় খোল, শর্ট না হয়। ছোট্ট একটা মসফেট, আচ্ছা তো ধরাও পড়তো না, ওই ভিলে ধীরে ধীরে নাম রকমের কাজ করলেই ধরাও হতো না। প্রথম তো আমরা যে ফিলে করে ও ফিলে করলেও হয়, কিন্তু এত তো জেনুইন ভাবে হলো না। আর এখন তো যাক জেনুইন ভাবে হবে না, এটা যে অবস্থা ছিল বেশ কাট। এবার ওই কয়েলটা লাগা। এই এলজি তারপর স্যামসাং যে আলট্রা স্লিম টিভিগুলো প্রিমিয়াম সাইডে সমস্যা হলে কি ভোগান্তি হয়, অনেকে মনে করো যে এতে ভোগান্তিতে ঝামেলায় পড়ে।
এবার হয় জানি হইলে তো ভালো, না হলে তো আরো কাজ করবো।
কাজ নয় করা যাবে, কিন্তু রোগ তো ঠিক মতো ধরতে পারলেই তো হয়। হ্যাঁ সুন্দর হয়েছে। এইবার মনে করো যে জেনুইন লেখা লেখা কোনো বেয়া আসি না, এবার ফার্স্টেই দাও দাও, এবার কাজ হয়েছে বলো। এইবার কোনো জায়গা বেয়া নয়, টান টন থাকে না, এখন কিন্তু কোনো টান নাই, ছবিতে কোনো টান নাই, কালার সেটা ইয়ে যাবে না, ওটা তো কোনো এফেক্ট নাই।
কালারটা একটা ঠিক করে দেয়,
মানে আগে ছবিতে টান ছিল তোমার, এই যে মনে করো যে আমি দেখাই, এই যে যে লোগোগুলোতে না টানিয়ে নিয়ে যেত, হ্যাঁ বেঁকা ছিল, তারপর ছবিতে টান ছিল, এবার তো ছবিতে কোনো টান নাই, ছবিতে কোনো টান নাই।
এইরকম ছিল, এরকম
এবার একটা জেনুইন জেনুইন মনে হচ্ছে, মানে কালার এই যে যে টিভি তাতে কালার আর কত ভালো হবে।
কালার ঠিক আছে, কালার ঠিক করে।
তো অবশেষে আমরা কাজটা সাকসেসফুলি করলাম, কিন্তু অনেকটা সময় লাগলো। আপনাদের লাইভলি দেখানোর চেষ্টা করলাম। দেখেন হয় কি, এই প্রিমিয়াম সেকশনে অনেক সময় সমস্যা হলে এই ধরনের টেলিভিশনে অনেকে ঝামেলায় পড়ে যায় প্রিমিয়াম সাইজ সেকশনে সমস্যা হলে। তো এমন একটা জায়গার ফল্ট ছিল, মানে অনেকটা দেখার পরে কিন্তু আমরা ফল্টটা বুঝতে পারলাম যে কোনো একটা প্রিন্ট এখান থেকে মিসিং হয়েছে। ফার্স্টে আমাদের কয়েলটা খারাপ ছিল, তারপর এইখানটাতেও মিসিং ছিল। তো ট্র্যাকসগুলো, আমরা যে ট্র্যাকগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে আর কি মানে মানে ধীরে ধীরে এই ট্র্যাকগুলো আমরা কিন্তু মেপে মেপে দেখছি। তো এর আগে যেভাবে করা ছিল, আপনারা তো ফার্স্টে দেখছিলেন যে কোনভাবে হাইটটা আমরা ঠিক করছিলাম ফ্যাটের সেকশন। তো পরে মনে হলো যে আমরা একটু জেনুইনভাবে দেখি যে আর কোনো কম্পোনেন্ট খারাপ আছে কিনা, না হলে আমরা পিএফতে এই হাইট ঠিক করতে পারতাম। সেতে হতো কি, আমার ছবির যে গ্লেসটা, অ্যাটলিস্ট এই ছবির যে গ্লেসটা, এটা কিন্তু ঠিক থাকতো না, টান পড়ে যেত, ঠিক আছে। তো এখন হয়েছে কি, টু কেবি পিএফ ছাড়াই আমরা করেছি। এখানে একটা টু কেবি পিএফ ছিল, তারপর এখানে একটা পিএফ মারছিলাম, মানে এখানে একটা কয়েল শর্ট করছিলাম, সেটাও শর্ট করা লাগেনি। এবার জেনুইনভাবেই করতেছি আমরা, মানে করেছি। তো দেখতে পাচ্ছেন লাইভলি এটা আল্ট্রা স্লিম অরিজিনাল। তো আপনারা দেখতে পারলেন লাইভলি আপনাদের কাজটা কিভাবে দেখালাম। তো এবার আমাদের ছবির কোয়ালিটিও ঠিক আছে, অর্থাৎ জেনুইনভাবেই করা হয়েছে। যদি প্রিমিয়াম সেকশন অবশ্যই যদি এগুলো খারাপ হয়ে যেত তা আমরা পিএফ এর সাহায্যে করতে পারতাম, কিন্তু হয়তো কি একটু ছবিতে টান রয়ে যেত। তো এখন কিন্তু জেনুইনলি কোনো টান নেই ছবিটায়। তো দেখতে পারছেন আমরা পিএফ ছাড়াও এর আগে করে দিয়েছি। ফার্স্টে আপনারা হয়তো দেখছেন, ভিডিওটা যদি স্কিপ না করে থাকেন, এই টেলিভিশনটা ফার্স্টেই কিন্তু আমরা পিএফ দিয়েই করছিলাম। মানে পিএফ বলতে আপনাকে আমরা মানে পিএফ সরি পিএফ তো না, এখানে কয়েল শর্ট করে করছিলাম। তখন কিন্তু এই যে যে সেকশনে এখন যে কাজগুলো করছি এই সেকশনগুলো তখন কিন্তু ছিল না, অর্থাৎ এই সেকশনে কাজ কিন্তু তখন করছিল না। এখন দেখেন ছবির কোনো টান নেই, বুঝছেন, কোথাও কোনো টান নেই। নর্মালি কিন্তু আল্ট্রা স্লিম ছবিতে টান থাকে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত। সিআইডি টিভির ভিডিও খুবই কম করি, কম করি বলতে কি, যদি একদম মানে যেটা দেখানোর মতো হয় সেটা দেখাই। নর্মালি আমার কাছে রিকোয়েস্ট আসে সিআরটি টিভির কাজ করতে, কিন্তু সিআরটি টিভির কাজ দেখানো হয় না। তারপর আমি চেষ্টা করব এখন থেকে সিআরটি টিভি কম বেশি গুরুত্বপূর্ণ কিছু কাজ আপনাদের মাঝে শেয়ার করতে। তো কেউ একজন কমেন্ট করেছিল যে পাওয়ার সেকশনের কাজ আছে আর হচ্ছে ভার্টিক্যাল সেকশনে, তো আমি নেক্সট টাইমে আমি চেষ্টা করবো ওই রিলেটেড ভিডিও দেওয়ার জন্য। নর্মালি ভার্টিক্যাল সেকশন পাওয়ার সেকশনের কাজ ইউটিউবে অনেকেই আছে, ঠিক আছে, অনেক আছে, এগুলো দেখলে আপনারা পারেন। তারপর আমি চেষ্টা করব আমার মতো করে বোঝানোর।
ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।